আপনি কি জানেন চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? পৃথিবীর কত শতাংশ জল খাওয়ার জন্য ব্যবহার করা হয়? একজন সুস্থ মানুষ বছরে কতবার রক্ত দান করতে পারে? কোন ফুলের গন্ধ শুকলে শরীরের ওজন কমে? রিকেট রোগ হলে শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? কি খেলে জ্বর, সর্দি, কাশি একদিনেই ভালো হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী জিভ দিয়ে নিজের কান পরিষ্কার করতে পারে? অপশান এ হাতি, অপশান বি সিংহ, অপশান সি জিরাফ, নাকি অপশান ডি বাঘ? সঠিক উত্তরটি হবে অপশান সি জিরাফ। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি মশলা চাষ করে? অপশান এ চীন, option B Japan, option C Bhutan, নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভারত। একজন সুস্থ মানুষ বছরে কতবার রক্ত দান করতে পারে? অপশান এ একবার, অপশান বি দুইবার, অপশান সি তিনবার, নাকি অপশান ডি চারবার? সঠিক উত্তরটি হবে অপশান ডি চারবার। কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে? অপশান এ মোচা, অপশান বি ফুলকপি, অপশান সি গাজর, নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান সি গাজর। কোন ফুলের গন্ধ শুকলে শরীরের ওজন কমে? অপশান এ জবা ফুল, অপশান বি আপেল ফুল, অপশান সি গোলাপ ফুল, নাকি অপশান ডি শাপলা ফুল? সঠিক উত্তরটি হবে অপশান বি আপেল ফুল। কি খেলে জ্বর, সর্দি, কাশি একদিনেই ভালো হয়ে যায়? অপশান এ পেঁয়াজ, অপশান বি মধু, অপশান সি মশলা চা, নাকি অপশান ডি রসুন?
সঠিক উত্তর হবে এখানে সবকটি। চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B liver, option C ফুসফুস, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি লিভার। কোন বিজ্ঞানী ওয়াশিং মেশিন আবিষ্কার করেছেন? Option A Samuel Colt, option B Martin Cooper, option C William Gilbert, নাকি অপশান ডি হ্যামিল্টন স্মিথ? সঠিক উত্তরটি হবে option D Hamilton Smith. Ricket রোগ হলে শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? অপশান এ হৃৎপিণ্ড, option B liver, option C kidney, নাকি অপশান ডি হাড়? সঠিক উত্তরটি হবে অপশান ডি হাড়। পৃথিবীর কত শতাংশ জল খাওয়ার জন্য ব্যবহার করা হয়? অপশান এ 1%, অপশান বি 5%, অপশান C 10%, নাকি অপশান ডি 20%? সঠিক উত্তরটি হবে অপশান এ 1%। কোন গাছ পাতা থেকে জন্মায়? Option A Chandan, option B dragon fruit, option C আনারস, নাকি অপশান ডি পাথরকুচি? সঠিক উত্তরটি হবে অপশান ডি পাথরকুচি। চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে হেঁটে যেতে কত সময় লাগবে? অপশান এ 7 দিন, অপশান বি 1 মাস, অপশান সি 18 মাস, নাকি অপশান ডি 2 বছর? সঠিক উত্তরটি হবে অপশান সি 18 মাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।